তো চলো হ্যালো গাইস, সকাল সকাল সবাইকে শুভ গুড মর্নিং। আর রেল লাইনেও বলছে টুকু টুকু থাকে টার্নিং। তো চলো আজ আমি মনে মনে একটা জিনিস সচ্ছি যে সর্দি তো সবারই হয়, লেকিন সর্দির সঙ্গে কাশি কজনের হয় এটা একটু কমেন্ট করবে অবশ্যই, যাদের যাদের হয়। কারণ আমার কাল পরশু সর্দি হয়েছে, তার মধ্যে আজকে আমি দেখছি মানে কাশিও আছে, আর তারপরে কাশি তো হচ্ছে, সঙ্গে সঙ্গে কফ বাইর হয়ে যাচ্ছে রে বাপ। আজকাল কাশি হয়ে যাচ্ছে, আর কাশতে কাশতে হঠাৎ দেখছি বিছানার মধ্যেই আমার কফ বাইর হয়ে যাচ্ছে। শালা কি করবো, মহা মুশকিল, বালতি ছাইনে ঘরের ভিতরে ঘুমাতে হচ্ছে রে বাপ। শান্তি নাই, শান্তি নাই, জীবনে শান্তি নাই, বিরাট টেনশন। আর মুদিয়ে দিচ্ছে বলছে বুড়া লোকে পেনশন। আর ছোকরাদের জন্যে যত কামের টেনশন, বহু টেনশন, ঘরের টেনশন, ধান কাটা টেনশন, ধান বাঁধার টেনশন, মানে পুরা টেনশন, টেনশনই টেনশন। অল্প শান্তি নাই দাদারা, অল্প শান্তি নাই। তো চলো আজকে জয় হিন্দ, জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর এইখানে বলছে আমাদের ট্রেন লাইনের লেবার গিলা কই। তো চলো ভিডিও অবশ্যই যদি ভালো লাগে আপনারা ভিডিও লাইক দিবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর সবসময় আমাদের পাশে থাকবে। কারণ আমরা খুব হালকা হালকা টুকু টুকু ডর লাগে, তো এই ডর লাগার জন্য বলছি যাতে আমাদেরকে ডর না লাগে, আপনাদের সাপোর্ট করলে আমাদেরকে ডর লাগবে না। তো চলো আজকের ভিডিও বেশি বড় করবো না। জয় হিন্দ, জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। কারণ আমরা আবার ডিউটি যেতে হবে, গরিব লোকের শান্তি নাই দাদা, বুঝতে পারলে বন্ধুরা, শান্তি নাই পুরা। এই ডিউটি যাও, এই কাম করো, তো ইয়াতেই আপনারাকে মাঝের মধ্যে ভিডিও দিতে হয়, কি করবে কোনো করার নাই, বুঝতে পারলে। তো চলো আপনারা সকলে ঠান্ডায় সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো যাতে আরো পরের ভিডিও আরো ভালো নিয়ে আসতে পারি। হঠাৎ আজকে সকালে একটু মনটা লাগলো ভালো, সেজন্য এদিকে মোবাইলটা একটু নিয়ে আলি তো।